শুভ সকাল আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি সবাই সুস্থ ও ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন চলে যাব রান্নাঘরে, কারণ রান্নাঘরে অনেক কাজ আছে। তো রান্নাঘরের কাজটা সেরে তারপরে তোমাদের সাথে আবার আসবো কথা বলতে। তো এই দেখো রান্নাঘরে কিছু বাসনপত্র ছিল, আমি গুছিয়ে গাছিয়ে নিলাম। আর রান্নাঘরটার যে প্ল্যাটফর্মটা ওটাও ভালো করে মুছে নেবো। তো এই যে রান্নাঘরে যে বাসন মানে থালা রাখার আর প্লেট রাখার র্যাকটা, ওখানে আমি সব থালা টালাগুলো সাজিয়ে রেখে দিলাম। তো আজকের একটা বিশেষ দিন, মানে একটা দিন বিশেষ তা নয়, আজকে বড় ঠাকুরেরও পুজো আর জন্মাষ্টমীও আছে। তো জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা সকলকে, আর অনেক অনেক অভিনন্দন। তো জন্মাষ্টমীতে আশা করছি সবাই ছোট বড় যাই হোক করে পুজো পুজো করো। আর অনেকেই আজকের জন্মাষ্টমী পুজোও করবে, আবার বড় ঠাকুরের উপোস করেও পুজো করবে। মানে শনিদেবের কথা বলছি, শনিদেবের আজকের লাস্ট শনিবার, তো অনেকেই করবে, যেমন আমার দিদিরাই করবে। তো আমি এখানে স্নান করে নিয়েছি, স্নান টান সেরে নিলাম, নিয়ে এবার আমি হচ্ছে একটু সাজুগুজু করে নেবো আজকে। আজকে সাজুগুজু বলতে সেরকম কিছু নয়, আর ভাবছিলাম একটু শাড়ি পরবো। তো এখানে দেখো পুজোর এখানে চলে এসেছি, বাসন টাসন ধুয়ে নিয়েছি। তো এখানে আমার ছেলে বজরংবলীর পুজো করে প্রতিদিন, ও ডিউটি যাওয়ার আগে পুজোটা সেরে নিয়ে তারপর যায়। তো ও এখানে বজরংবলীর পুজো করছিল, তা আমি একটু ক্যামেরা করে নিলাম। তো ও ক্যামেরা করতে দিতে চায় না, তো যাই হোক এই দেখো একটু ভয়ে ভয়ে ক্যামেরা করছিলাম, কারণ ও রাগ করে, ওকে ক্যামেরার সামনে আনা যায় না, ওর বউকেও আনা যায় না, আনলে রাগ করে, ওই জন্য ক্যামেরার সামনে আনা যায় না। তো যাই হোক আমি একটু লুকিয়ে চুরিয়ে ক্যামেরা করে নিলাম। আর এখানে দেখো আমি শাড়ি টাড়ি পরে চলে এসেছি, আর জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে এসেছি, জামা কাপড়গুলো মেলে দেবো। আর তোমাদের সঙ্গে এই যে গল্প করতে করতে জামা কাপড়গুলো শুকিয়ে দেবো আর কি। তো বেশ ভালো রোদ উঠেছে কিন্তু আজকে, তবে জন্মাষ্টমী তো একটু না একটু বৃষ্টি তো হবেই, কারণ প্রতিবারেই জন্মাষ্টমীতে একটু না একটু বৃষ্টি হয়। তো আমি সকালবেলায় পুজোটা করে নেবো। পুজো বলতে আমার তো গোপাল নেই বন্ধুরা, আমার একটা বাঁকে বিহারির ফটো আছে, আমার গোপাল নেই, আমি ওই ফটোটাতেই পুজো করব। কারণ গোপাল রাখলে তোমরা সবাই জানো, গোপাল রাখলে গোপালের সেবা দিতে হয়, তারপরে ভোগ রান্না করতে হয়, তারপরে গোপালকে ভালো করে কোলবালিশ মশারি এসব দিয়ে মানে অনেকটাই জায়গা লাগে। আর গোপালকে একটা বাচ্চাকে যেরকম করবে নিজের বাচ্চাকে, গোপালকেও ঠিক সেরকমভাবেই পুজো করতে হয়, তা নাহলে কিন্তু তো গোপাল রেগে যায় আর গোপাল কিন্তু অভিশাপ দেয় বসে বসে, এটা আমার মা বলতেন। তো আজ দু মাস হলো আমার মাকে আমি হারিয়েছি। তো আজকের বিশেষ দিনটায় মানে আজকের এই জন্মাষ্টমীর দিনটায় আমার মার কথা খুবই মনে পড়ছে আমার, জানো তো বন্ধুরা, কারণ এই দুটো মাস ধরে আমি আমার মায়ের মুখ দেখি না।
আগে যখনই ছুটে যেতাম মাকে দেখতে পেতাম। আর এই যে জন্মাষ্টমীর অনুষ্ঠানটা আমার মা অনেক বড় করে করতেন, অনেক লোকজন আসতো আমাদের বাড়িতে। তো প্রতিটা তালের বড়া, নাড়ু, তারপরে খিচুড়ি, সুজি, পায়েস, মানে সব রকম রান্না হতো আমাদের বাড়িতে। আর অনেক লোকজনও খাওয়া দাওয়া করতেন। তো আজকের এই বিশেষ দিনটায় মার কথা ভেবে ভেবে আমার চোখে জল আসে, আর খুব কষ্টও হচ্ছে মার জন্য। অনেক মিস করছি মাকে, কারণ এই দিনগুলো তো, যে দিনগুলো সত্যি চলে গেছে সেই দিনগুলো তো আর ফিরে পাওয়া যায় না। তো কি আর করা যাবে, এখন মানে মনে কষ্ট হলেও আর কিছু করার নেই। তোমাদের সাথে বলি, আর তো কেউ নেই বলার মতন, তো তোমাদের সাথে শেয়ার করলাম ওই জন্য। তো এখন দেখো পুজোয় বসে পড়েছি আমি। আর এই পুজোয় তো শুধু পুজো করলে হবে না, রান্নাবান্নাও করতে হবে, খেতেও হবে। তো তার জন্য সকালের রান্নাটা বৌমা করে নিয়েছে, নিয়ে আর একটু বাজারের দিকে গিয়েছিল, তো সব কিছু আমাকে এনে দিয়েছে। সাথে ও তালের বড়াও কিনে নিয়ে এসছে, মানে তৈরি করার যে তালের বড়াগুলো পাওয়া যায় সেগুলোও কিনে নিয়ে এসছে। আর ঠাকুরের জন্য ফুল টুল মানে সব কিছুই ও নিয়ে এসেছে, তো নিয়ে এসে আর আমি এবার পুজোটা করে নেবো। কারণ দেখো বন্ধুরা, একটা কথা তো ঠিক যে আমরা যতক্ষণ না ভগবানের সান্নিধ্যে মানে ঈশ্বরের সান্নিধ্যে আসি ততক্ষণ কিন্তু আমরা মনে শান্তি পাই না। আর ভগবানের সান্নিধ্যে, ঈশ্বরের সান্নিধ্যে এসেই কিন্তু আমরা মনে শান্তি পাই। তো যাই হোক, এই দেখো আজকে এই ফুলটা নিয়ে এসেছে, ষাট টাকার ফুল, মানে দুটো মালা আর কুড়ি টাকার ফুল, দুটো মালা চল্লিশ টাকা আর কুড়ি টাকার ফুল। তো আজকে দেখো প্রচণ্ড দাম, মালারও অনেক দাম আর ফুলেরও অনেক দাম, কারণ দুটো তিনটে পুজো একসাথে পড়েছে, শেষ শেষ শনিবার আবার জন্মাষ্টমী। তো যাই হোক, জন্মাষ্টমী তো এই সময় হয় না, জন্মাষ্টমী সন্ধ্যের পরে, মানে আমার মা যে যেভাবে জন্মাষ্টমী করতেন একদম অনেক রাত্রের দিকে আমাদের জন্মাষ্টমী পুজো হতো, ঠিক সেইভাবেই ব্রাহ্মণকে বলা হতো, আর উনি সেইভাবেই মানে অষ্টমী লাগার পর এসে পুজো করতেন। কিন্তু আমি তো আর আমার গোপাল নেই বা আমি সেইভাবে পুজো করছি না, ওই জন্য আমি সকালবেলাটাই স্নান টান করে নিয়ে আর পুজো শুরু করে, মানে পুজোর কাজকর্ম শুরু করে দিয়ে আর পুজোটা করে নেবো। তো এখানে দেখো কিছু ঠাকুরের জামা কাপড় ছিল, সেইগুলো আমি কেচে আর ধুয়ে দিলাম। তো ঠাকুরের সার্ফ আলাদা করে রাখাই থাকে আমাদের, সেটা দিয়েই আমি ধুয়ে দিলাম। আর এই যে পুজোয় বসে পড়েছি এখন, বসে এই যে গোলাপ জল নিয়ে নিয়েছি হাতে, তো গোলাপ জল দিয়ে ঠাকুরকে আমি স্নান করিয়ে নেব। স্নান করিয়ে নেওয়ার পরে তারপরে একটু একটু গায়ে আমি গোলাপ জল দিয়ে দিলাম। এই দেখো ঠাকুরকে নতুন বস্ত্র পরিয়ে দিয়েছি, দিয়ে আর আমি কিভাবে পুজোটা করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো এখানে আমি হলুদ চন্দন নিয়ে নিয়েছি। তো চন্দন তো দু তিন রকমের হয়, তোমরা জানো, লাল হয়, হলুদ হয়, আবার সাদা চন্দনই সবথেকে ভালো, সাদা সাদা চন্দনই সবাই দেয়। তো সাদা চন্দন আমার কাছে আছে, যেহেতু বাঁকে বিহারীর পুজো করব, যার হলুদ রং ভীষণ পছন্দ ওনার, তো ওই জন্য আমি হলুদ চন্দনটা নিয়ে নিয়েছি ওনার পায়ে দেবো বলে। তার সাথে এই যে আমাদের আমার কাছে পারদের শিবলিঙ্গ আছে, ওনাকেও আমি এই শিব ঠাকুরকেও আমি হলুদ চন্দন দিয়ে দিলাম। তো দেখো তোমাদের বলছিলাম এই যে একটা বাঁশি বৌমা নিয়ে এসেছে কিনে, বাঁশিটা দেখো কি সুন্দর, কত কিউট লাগছে। আর তোমরা তো জানোই এই ঠাকুরের বাঁকে বিহারী বা কৃষ্ণ ঠাকুরের আসল প্রসাদ হচ্ছে মিশ্রি মাখন আর তুলসী পাতা। তো মিশ্রি আর মাখন দিয়ে পুজোটা করব। আর আমি বাঁশিটাকে দেখো গঙ্গা জল দিয়ে ধুয়ে নিলাম, গঙ্গা জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি বাঁশিটা ঠাকুরের কাছে দিয়ে দেবো, কারণ বাইরে থেকে আনা জিনিস তো একটু ধুয়ে না নিলে হয় না, হয় গঙ্গা জল ছিটিয়ে নিতে হয়, যেমন ফুলে আমরা গঙ্গা জল ছিটিয়ে নিয়ে তারপরে ঠাকুরকে পরাই, তো ঠিক তেমনি। তো এই দেখো বৌমা যে তালের বড়াটা এনেছিল, মিষ্টি তালের বড়া সব কিছু নিয়ে এসেছিলো, তো আমি সেটা দিয়ে পুজো করে নিলাম। তো এখানেই আমার পুজো সম্পন্ন হলো। আর পুজোর পরে আমি আরতি করে নেবো। তো সত্যি পুজো করার পরে দেখবে মনের মধ্যে একটা ভীষণভাবে শান্তি লাগে। তোমাদের কাদের কাদের লাগে তোমরা একটু আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। আমার তো নিশ্চয়ই লাগে, কারণ আমার আমি যতক্ষণ না পুজো করব ততক্ষণ আমার কিন্তু মানে ভালো লাগে না। তো যাই হোক, এই পুজোটা হয়ে গেল, তো আমি মনে একটু শান্তি পেলাম। আর যারা যারাই আমার মতন পুজো করতে ভালোবাসো তারা সবাই জানো যে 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 ধর্মের পালন করে আর কি, বিভিন্ন মানুষের বিভিন্ন ধর্ম, তো যে যে ধর্ম পালন করে তারা সেই ধর্ম করে আমার মনে হয় মনে শান্তি পায়। তো দেখো তারপরে পুজোটা সেরে আর রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এবার আমি এই যে বেগুন, তারপরে এঁচোড়, সরি বেগুন আর কুমড়ো আর এই যে থোড় আর পটল, এগুলো দিয়ে একটা খিচুড়ি বানাবো। তো আজকের নিরামিষ খাবার, তো কি খাবো আমরা, তো ওই জন্য ভাবলাম একটু খিচুড়ি করে নিই। তো খিচুড়ি করে নিলে তো খেয়ে নেবো দুজনে। তো দেখো আমি এখানে ডাল বসিয়ে দিয়েছি, আর এখানে সবজিগুলো কেটে আর ধুয়ে নিচ্ছি। আর এই যে কড়ার মধ্যে ঘি দিয়ে দিলাম, দিয়ে একটু জিরে তেজপাতা পোড়া দিয়ে দেবো, দিয়ে তারপরে আমি সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে আর একটুখানি আদা বাটা দেবো, আর একটুখানি জিরের গুঁড়ো দেবো, দিয়ে আর গোবিন্দভোগ চালটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। তারপরে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। তো বন্ধুরা তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি ভাবো যে আমার ইউটিউবে একটুও জায়গা পাওয়া উচিত বা আমি একটুও জায়গা করতে পারবো, তো অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে বলো আমার ভিডিওটা কেমন লাগলো, কেন তোমাদের কমেন্ট পেলে।
ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো গোপালের আশীর্বাদ সবার উপরে পড়ুক, বাঁকে বিহারি সবাইকে ভালো রাখুক। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো বিদায় নিলাম। Tata, bye bye.